হরফের মাখরাজ ও আংশিক সিফাত, অর্থাৎ কোরআন মাজিদ সহিহ শুদ্ধ শিখতে হলে আপনাকে প্রত্যেকটা হরফের সঠিক উচ্চারণ জানতে হবে এবং প্রত্যেকটা হরফের সিফাতও আপনাকে শিখতে হবে। তো আজকে আমরা ইনশাআল্লাহ হরফের মাখরাজ ও আংশিক সিফাতও শিখব, অর্থাৎ মাখরাজ ও সিফাতের সাহায্য নিয়ে প্রত্যেকটা হরফ আমরা সহিহ শুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। দেখুন, প্রথমে আমরা শিখব মিম। মিম যখন আপনি উচ্চারণ করবেন, মিম যখন উচ্চারণ করবেন দুই ঠোঁটের শুকনা জায়গা হতে মিমটা উচ্চারণ করতে হবে। দুই ঠোঁটের শুকনা জায়গা হতে মিম উচ্চারণ করতে হবে শক্তভাবে, অর্থাৎ একটু শক্তভাবে আমরা মিমটা উচ্চারণ করবো এরকম মিম। তো এরকমভাবে আপনারা মিমটা উচ্চারণ করবেন। তো আমার সাথে আপনারা বলেন মিম। অর্থাৎ দুই ঠোঁটের শুকনা জায়গা মিল করবেন, মিল করে মিমটা সুন্দরভাবে উচ্চারণ করবেন মিম, এরকম। বাটা হচ্ছে দুই ঠোঁটের ভিজা জায়গা হতে বাটা শক্তভাবে উচ্চারণ করতে হবে, অর্থাৎ বা দুই ঠোঁটে মিল করে আমরা বাটা মিল করে উচ্চারণ করব শক্তভাবে বা। তবে এগুলো পাতলা হরফ পথে এটা পাতলা করে উচ্চারণ করতে হবে বা, এরকম। ওয়াও দুই ঠোঁট গল করে, অর্থাৎ ওয়াও যখন আপনি উচ্চারণ করবেন ঠোঁট অবশ্যই গল করতে হবে, গল না করলে কিন্তু ওয়াও উচ্চারণ সুন্দর হবে না। <clears throat> ও ঠোঁট গল করে উচ্চারণ করতে হবে, নরমভাবে মুখ খুলে উচ্চারণ করতে হবে ওয়াও, এরকম। আমার সাথে আপনারা বলেন ওয়াও, আবার বলেন ওয়াও, এরকম ভাবে। ওকে, তারপর হচ্ছে ফাটা। ফাটা হচ্ছে নিচে ঠোঁটের পেট উপরে দুই দাঁতের অগ্রভাগ হতে উচ্চারণ করতে হবে, অর্থাৎ নিচে ঠোঁটের পেট উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে এই ফাটা নরমভাবে আওয়াজ জারি রেখে উচ্চারণ করতে হবে এরকম ফা। আর ফা উচ্চারণ করার সময় অবশ্যই বাতাস বের করবেন, এরকম বাতাসটা বের করে উচ্চারণ করবেন ফা ফা। সরি, আমার একটু ঠান্ডা লাগছে এই জন্য কণ্ঠটা এরকম। তো আমার সাথে আপনারা বলেন ফা ফা, এরকমভাবে উচ্চারণ করবেন।
তারপর হচ্ছে সা, জাল, র, এই তিনটা হরফ আমরা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সা, জাল এবং র উচ্চারণ করব। ভালো করে বুঝেন, সা, জাল, র এই তিনটে কিন্তু একই জায়গা থেকে উচ্চারণ করতে হয়। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে এবং সাটা নরমভাবে উচ্চারণ করতে হবে, জালটা নম্রতার সাথে উচ্চারণ করতে হবে, আর রটা মোটাভাবে উঁচু আওয়াজে উচ্চারণ করতে হবে। তাহলে উচ্চারণটা এরকম হবে, সা, এরকম সা, সা, আর এটা হবে জাল, জাল, আর এটা উচ্চারণ হবে র, র, মোটা করে র, এরকম ভাবে। আবার বললেন সা, জাল, র। তারপর হচ্ছে জা, সিন, সদ। জা, সিন, সদ এই তিনটা হরফ কিন্তু এক জায়গা থেকে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগা নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে জা, সিন এবং সদ উচ্চারণ করতে হবে। এখানে জাটা মৌমাছির আওয়াজের মতো উচ্চারণ করতে হবে, সিনটা পাতলাভাবে, সদ ও মোটাভাবে উচ্চারণ করতে হবে। এটা হবে এরকম, সিনও এখানে জাটাও পাতলা হবে এরকম, জা, জা, আর এটা হবে সিন, এরকম একটা শব্দ করবে, সিন। আবার বললেন সিন। আর এই সদটা মোটাভাবে উচ্চারণ করতে হবে, সদ, সদ, এরকমভাবে উচ্চারণ করবেন। তারপর হচ্ছে তা, দাল, ত, এই তিনটা হরফ এক জায়গা থেকে উচ্চারণ করতে হয়, অর্থাৎ জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা, দাল এবং ত উচ্চারণ করতে হবে। তাটা পাতলাভাবে উচ্চারণ করব, দালটা শক্তভাবে, আর তটা মোটাভাবে উচ্চ আওয়াজ উচ্চারণ করতে হবে। এটা হবে তা, দাল, ত, এরকম। ত উচ্চ আওয়াজে উচ্চারণ করতে হবে, উচ্চ আওয়াজে ত, এরকমভাবে উচ্চারণ করবে। তারপর হচ্ছে র, জিহ্বার আগার পিঠ উপরে তালুর সঙ্গে লাগবে, অর্থাৎ জিহ্বার আগার উল্টা পিঠটা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে তট উচ্চারণ করতে হবে এবং কম্পিতভাবে উচ্চারণ করতে হবে। র, ঠোঁটটা এখানে গোল করা যাবে না, র এরকম না, র মোটা করে র। তারপর জিহ্বার আগা উপরে তালুর সাথে লাগিয়ে নুনটা মুখ খোলাভাবে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগার উপরে, জিহ্বার আগারটা উপরে তালুর সঙ্গে লাগবে। নুন। লামটা হলো জিহ্বার আগার কিনারা মাড়ির সঙ্গে লাগিয়ে লামটা নিচে আওয়াজ উচ্চারণ করতে হবে, লাম, পাতলা করে। তারপরে দেখুন জিম, শিন, ইয়া, এই তিনটা কিন্তু এক জায়গা থেকে উচ্চারণ করতে হয়। জিহ্বার মধ্যভাগ উপরে তালুর সঙ্গে লাগিয়ে, অর্থাৎ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে জিম, শিন, ইয়া এই তিনটে হরফ উচ্চারণ করতে হবে। জিমটা শক্তভাবে, শিনটা আওয়াজ ছড়িয়ে, আর ইয়াটা নরমভাবে আওয়াজ জারি রেখে উচ্চারণ করতে হবে। জিম, শিন, ইয়া, এরকম। দদ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উঁচু ও মোটা আওয়াজে দদ উচ্চারণ করতে হবে। এখানে সাবধান থাকবেন, জিহ্বার আগা যেন আমাদের সামনে যে সিঙ্গেল দাঁতগুলো আছে ওই দাঁতে যেন না লাগে। দদ, ওকে। তারপর হলো জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফটা পাতলাভাবে উচ্চারণ করতে হবে, কাফ। আর কফটা জিহ্বার গোড়ার উপরে তালুর সঙ্গে লাগিয়ে কফটা উঁচু মোটাভাবে উচ্চারণ করতে হবে, কফ, এরকমভাবে। তারপর হচ্ছে কণ্ঠনালীর ঊর্ধ্ব ভাগ হতে, মানে কণ্ঠনালীর শেষ থেকে গইন এবং খ উচ্চারণ করতে হবে, গইন, খ। আর কণ্ঠনালীর মধ্য ভাগ বা মাঝখান থেকে আমরা আইন এবং হাট উচ্চারণ করবো। এখানে গইন হবে উঁচু ও খড়খড় আওয়াজে, এই যে খ, এরকম খড়খড় আওয়াজে উচ্চারণ করতে হবে। আর আর গইনটা হবে মানে খটা আর কি, খড় উচ্চারণ করতে হবে উঁচু খড়খড় আওয়াজে খ, আর গইনটা উঁচু মোটা আওয়াজ উচ্চারণ করতে হবে গইন, এরকম। আর হা এবং আইন কণ্ঠনালীর মধ্য ভাগ হতে উচ্চারণ হবে, আইনটা চিকন আওয়াজে উচ্চারণ করতে হবে, মানে আইন এবং <clears throat> হা দুটোই চিকন আওয়াজ আওয়াজ উচ্চারণ হবে। তবে এখানে হাটা চিকন আওয়াজ করবেন আর আইনটা চাপ দিবেন, চাপও দিবেন এবং চিকন আওয়াজ করবেন, দুটোই একইভাবে। আইন, হা, সরি আমি দুটা উল্টা উল্টা করে ফেলেছি। এটা হচ্ছে হা আর এটা আইন, এরকম। তারপর হচ্ছে কণ্ঠনালীর নিম্ন ভাগ বা শুরু থেকে উচ্চারণ করতে হবে হা এবং হামজা। হাটা মুখ খুলে আর হামজা জটকা আওয়াজ উচ্চারণ করতে হবে, এটা হবে হা হামজা, এরকম। মুখের খালি জায়গা হইতে মধ্যহরফ পড়া যায়, আলিফ, ওয়াও এবং হচ্ছে ইয়া। যখন জবরের পর খালি আলিফ আসবে তখন এটাকে মদ হরফ বলা হবে। পেশের পর জজমালা ওয়াও আসলে এটাকে মদ হরফ বলা হবে। জেরের পর জজমালা ইয়া আসলে এটাকে মদ হরফ বলা হবে। মদ হরফ হলে আমরা এক আলিফ পরিমাণ টানবো, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি। এই যে উচ্চারণগুলো করলাম, উচ্চারণ করার নিয়ম হচ্ছে মুখ খুলে যাবে বা, আর বু বলার সময় মুখ গোল করে বু, আর বি বলার সময় নিচে আওয়াজ বলতে হবে বি, এরকম নিচে আওয়াজ বলতে হবে। নাকের বাসে হয়তো গুণ্য হরফ দুইটা, মিম এবং নুন, অর্থাৎ হরকতের পরে নুনে এবং মিমে তাসদিদ থাকলে গুণনা করতে হবে। মিমটা গুণনা করে নিয়ে হচ্ছে মুখ বন্ধ করে গুনগুন আওয়াজে, আর নুনটা মুখ খুলে গুনগুন আওয়াজে গুণনা করতে হবে। যেমন এটা হবে আম্মা, আর এটা হবে আন্না। তো এরকমভাবে গুণনা আদায় করতে হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে, আর এই ভিডিও থেকে আপনার প্রত্যেকটা হরফের উচ্চারণ শিখতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।